ওয়ার্ক পারমিট ভিসায় ওমান যাওয়ার সুবর্ণ সুযোগ, ডেলিগেট ইন্টারভিউয়ের মাধ্যমে এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ওমান আমাদের একটা স্বপ্নের দেশের নাম। আমরা জানি দীর্ঘদিন যাবৎ ওমানের ভিসা বন্ধ রয়েছে। এই বন্ধ অবস্থা থেকে কবে চালু হবে, কবে চালু হবে এ নিয়ে একটা দীর্ঘ প্রতীক্ষা ছিল এবং সেই প্রতীক্ষা যদিও এখন পর্যন্ত সরাসরি যেই আগের যেই ধরনের ছিল, আমরা এখন পর্যন্ত যতটুকু জানতে পেরেছি যে বর্তমানে ওমানের যে ভিসা প্রক্রিয়াটা খোলা হবে সেই প্রক্রিয়াটা একটু নিয়ন্ত্রিত বা লিমিটেড ওয়েতে খোলা হবে, যেহেতু ওমান সরকার ওমানিকরণ নীতি, ওমানাইজেশন যে নীতিটা রয়েছে, মানে ওমানের যারা রয়েছে তাদেরকে কাজ দেওয়ার ব্যাপারে বদ্ধপরিকর। এই কারণে তারা বর্তমানে এখন যেই পদ্ধতিতে নিয়োগ নিচ্ছে সেটা হচ্ছে নির্দিষ্ট কোম্পানিকে অনুমতি দেওয়া হচ্ছে, সেই কোম্পানিগুলো তাদের পছন্দ মতো দেশ, অর্থাৎ যারা বাংলাদেশ থেকে অতীতে কর্মী নিয়ে অভ্যস্ত তারা বাংলাদেশ থেকে কর্মী আনার ব্যাপারে ওমানের যে পররাষ্ট্র বা শ্রম মন্ত্রণালয় রয়েছে সেই শ্রম মন্ত্রণালয় থেকে স্পেশাল পারমিশন নিয়ে তারা ইন্টারভিউয়ের নিজস্ব তত্ত্বাবধানে ইন্টারভিউয়ের আয়োজন করে শ্রমিক নেওয়ার প্রক্রিয়া শুরু করেছে। এবং এই প্রক্রিয়ায় প্রথমবারের মতো বাংলাদেশে ওয়ার্ক পারমিট ভিসা দিয়ে ডেলিগেট কর্তৃক ইন্টারভিউয়ের মাধ্যমে কর্মী নেওয়ার প্রক্রিয়া শুরু করেছে Gulfar engineering and constructing সব কোম্পানি লিমিটেড। এটা আপনারা কিছুদিন পূর্বে দেখেছেন, অনেকেই আমাদের কাছে এই ব্যাপারটা নিয়ে প্রশ্ন করছিলেন, কারণ যেই ভিডিওগুলো বা যেই নিউজগুলো আসছিল সেটা অনেক কোম্পানি বা অনেক এজেন্সির যেই মাধ্যমগুলো ছিল সেই মাধ্যমগুলো থেকে আমরা বেশ কিছুদিন এটা নিয়ে রিসার্চ করার পর এবং এর খোঁজ খবর নেওয়ার পর আমরা এই ব্যাপারে এর জন্যই আমরা আসলে সঠিক বা সঠিক কিনা এই জিনিসটা নিশ্চিত করার জন্য আমরা আজকের এই ভিডিওটা নিয়ে এসেছি। ভিডিওটি বিস্তারিত জানতে শেষ পর্যন্ত দেখুন এবং শেষ পর্যন্ত আপনি এই ব্যাপারে সম্পূর্ণ তথ্য জানতে পারবেন। এই গালফার ইঞ্জিনিয়ারিং কোম্পানি, এই কোম্পানিটা আসলে কেমন কোম্পানি, আমরা যতটুকু খোঁজখবর নিচ্ছি, আমরা অতীতেও এই কোম্পানি সম্পর্কে আমরা যতটুকু জানতাম যে এটা ওমানের একটা যথেষ্ট বড় একটা কোম্পানি, এবং এখন আমরা দীর্ঘ প্রক্রিয়াতে একটা খোঁজখবরের মাধ্যমে জানতে পেরেছি বা আমরা নিশ্চিত হয়েছি যে ওমানের এই কোম্পানি বর্তমানে ডেলিগেট ইন্টারভিউয়ের মাধ্যমে কর্মী নেওয়ার প্রক্রিয়া শুরু করেছে। এবং ওমানের এই যে গালফার ইঞ্জিনিয়ারিং যে কনস্ট্রাকশন কোম্পানিটা রয়েছে এটা কিন্তু বিশাল বড় একটা কোম্পানি এবং সমস্ত ওমান জুড়ে তাদের কর্মকাণ্ড পরিচালিত হয় এবং তারা ওমান সরকারের কাছ থেকে কোম্পানিগুলো প্রত্যেকটা যাদের আসলে এখন বেসিক নিডস হচ্ছে তাদের কোম্পানিতে লোক নেওয়ার জন্য তারা ওমান সরকারের কাছ থেকে স্পেশাল পারমিশন নিয়ে, স্পেশাল ফ্লাইটের পারমিশন নিয়ে, স্পেশাল পারমিশন নিয়ে এইভাবে কর্মী নেওয়ার প্রক্রিয়া শুরু করেছে। এবং এই গালফার যে ইঞ্জিনিয়ারিং কোম্পানি রয়েছে এটাও একই প্রক্রিয়া কর্মী নেওয়ার প্রক্রিয়া শুরু করেছে। আপনাদের এখনও যদি কারো এক্ষেত্রে যদি কনফিউশন থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনারাও আপনাদের যদি পরিচিত কেউ থাকে তাদের মাধ্যমে এই কোম্পানির সম্পর্কে এবং এই যে নিয়োগ প্রক্রিয়াটা এটা আসলেই ঠিক কিনা এটা সম্পর্কে আপনি নিজে খোঁজ নিতে পারেন। এটা আপনাদের জন্য ওপেন সোর্স রয়েছে। তবে আমরা যেহেতু কোনো এজেন্সির কথা বলছি না যে আপনি কোন এজেন্সিতে গিয়ে কাজ করবেন, কোন এজেন্সির মাধ্যমে জানবেন, আমরা বেসিক এই তথ্যটা ভেরিফাই করতে চেয়েছি আমরা। এবং আমরা যতটুকু জানতে পেরেছি যে বাংলাদেশে কিছু এজেন্সিতে এটা 13 তারিখ পর্যন্ত ইন্টারভিউ নিয়েছে, কিছু এজেন্সিতে 19 তারিখ পর্যন্ত ইন্টারভিউ রয়েছে, কিছু এজেন্সিতে এরপরও ইন্টারভিউ নেওয়ার এই যে ডেলিগেট ইন্টারভিউ, ডেলিগেট এসে ইন্টারভিউ নেওয়ার প্রক্রিয়া রয়েছে। তো আমাদের পক্ষ থেকে আপনাদের প্রতি পরামর্শ থাকবে, আপনারা যেখানেই নির্ভরযোগ্য মনে হয়, আপনাদের যার পূর্ব কাজের অভিজ্ঞতা রয়েছে ওমানের কাজ সম্পর্কে, যারা ওমান যেতে চাচ্ছেন তারা তো অবশ্যই ব্যাপারে খোঁজখবর রেখেছেন, কোন কোন এজেন্সির মাধ্যমে যেতে চাইছেন সেই এজেন্সির সাথে অবশ্যই আপনাদের যোগাযোগ রয়েছে। আপনি সেই এজেন্সির মাধ্যমে এই ইন্টারভিউ অংশগ্রহণ করার চেষ্টা করুন এবং ইন্টারভিউ সিলেক্টেড হলেই কিন্তু আপনি যেতে পারবেন। এটা এমন না যে আপনি যেতেই পারবেন, এর জন্য আপনাকে ইন্টারভিউ সিলেক্টেড হতে হবে। এবং এই ক্ষেত্রে তারা যেই এটা নিয়েছে, যে ক্যাটাগরিগুলোতে নিবে সেই ক্যাটাগরিগুলোর কথা যদি আমরা বলি, তারা মোটামুটি 5টা ক্যাটাগরিতে কর্মী নেবে। প্রথমত নেবে হলো ম্যাশন, যেটা ব্লক, প্লাস্টার, শাটারিং, কংক্রিট যেটা রয়েছে, মানে অলরাউন্ডার ম্যাশন যেটা রয়েছে সেই ম্যাশনে কর্মী নেবে। এবং এই ক্ষেত্রে তাদের বেতন দিচ্ছে তারা 90 থেকে 120 ওমানি রিয়াল এবং এর যে ওয়ার্কিং আওয়ার হবে 9 ঘন্টা এবং প্রত্যেকটা কাজের ওয়ার্কিং আওয়ার হবে 9 ঘন্টা এবং গালফার যে কোম্পানির থাকা এবং খাওয়া কিন্তু সম্পূর্ণ কোম্পানি বহন করবে এবং অর্থাৎ আপনি এখানে আপনার কোনো ধরনের খরচ হবে না। দ্বিতীয় যেই ক্যাটাগরিতে তারা কর্মী নেবে সেটা হচ্ছে শাটারিং কার্পেন্টার এবং এই ক্ষেত্রেও 9 ঘন্টা ডিউটি, থাকা খাওয়া কোম্পানির, 2 বছরের নবায়নযোগ্য এবং প্রত্যেকটা চাকরির ক্ষেত্রে 2 বছরের নবায়নযোগ্য চুক্তি, প্রতি 2 বছর পর পর যাতায়াতের জন্য তারা বিমান ভাড়া বা প্লেন টিকিট প্রোভাইড করবে আপনি এবং প্রতি 2 বছর পর পর আপনি এই চুক্তিটা নবায়ন করতে পারবেন। 2 বছর পর আপনাকে বের করে দিবে না বা ওমান থেকে চলে আসতে হবে না ইনশাআল্লাহ, এটাও আমরা নিশ্চিত হতে পেরেছি এখন পর্যন্ত নিয়ে। তারপরে যেটা হচ্ছে যে এই যে শাটারিং কার্পেন্টার, এটার বেতন হচ্ছে 90 থেকে 115 ওমানি রিয়াল, সেম থাকা খাওয়া কোম্পানির, 9 ঘন্টা ডিউটি আওয়ার, বেসিক ডিউটি 9 ঘন্টা। এখানে কিন্তু 8 ঘন্টা ডিউটি বা আর 1 ঘন্টা যে আপনি ওটি পাবেন ব্যাপারটা এরকম না, বেসিক ডিউটি তাদের 9 ঘন্টা এখানে তারা ধরছে। তৃতীয় যে এই ক্যাটাগরিটা রয়েছে সেটা হচ্ছে স্টিল ফিক্সার, এই ক্ষেত্রেও 90 থেকে 115 ওমানি রিয়াল, বাকি যত সুযোগ সুবিধার কথা বলেছি সবগুলোই সেম।
থাকা খাওয়া কোম্পানি, 9 ঘন্টা ডিউটি, 2 বছরের নবায়নযোগ্য চুক্তি, প্রতি 2 বছর পর পর যাতায়াতের জন্য বিমান টিকিট প্রোভাইড করবে কোম্পানি। চতুর্থ যেই সেটা হচ্ছে স্কাফ হোল্ডার, সেটাও 90 থেকে 120 ওমানি রিয়াল, বাকি সমস্ত সুযোগ সুবিধা সেম। পঞ্চম যেই সেক্টরটাতে তারা কর্মী নেবে সেটা হচ্ছে স্কিল হেল্পার বা লেবার, জেনারেল লেবার যেটা বলছি, এটাতে বেতন হচ্ছে 75 থেকে 100 ওমানি রিয়ালের ভিতরে। এখন ইন্টারভিউয়ের এখন 90 থেকে 120 এটা আসলে কীভাবে মানে নির্দিষ্ট হবে? এটা হচ্ছে আপনি ইন্টারভিউ যখন সিলেক্ট হবেন, সেই ডেলিগেট ইন্টারভিউয়ের যে যারা ডেলিগেশন টিম আসবে তারাই আপনার বেতনটা সেখানে নির্দিষ্ট করে দেবে। আপনি 90 রিয়াল পাবেন না আপনি 95 রিয়াল পাবেন না আপনি 100 রিয়াল পাবেন, এই জিনিসটা তারাই সেখান থেকে নির্দিষ্ট করে দেবে। এক্ষেত্রে বয়সের একটা সময়সীমা রয়েছে, 22 থেকে 40 বছর পর্যন্ত যারা রয়েছেন তারা যেতে পারবেন। এবং আপনারা জানেন যে ওমানে কিন্তু 21 বছরের নিচে ভিসা, ওমানের ভিসা হয় না এবং গামকা মেডিকেল লাগে ওমানে যাওয়ার জন্য। জেনারেল যে মেডিকেলটা রয়েছে সেই মেডিকেল করলে হয় না, ওমানের জন্য গামকা মেডিকেল প্রয়োজন হয়। এবং আপনারা এখন এই যে ডেলিগেট ইন্টারভিউটা কিছু কোম্পানিতে এক এক কোম্পানিতে এক এক ধরনেরভাবে ডেলিগেট ইন্টারভিউ নিচ্ছে। আপনারা যারা ওমান যেতে চাচ্ছেন তারা দ্রুততম সময়ের ভিতরে আপনার এজেন্সির মাধ্যমে যোগাযোগ করুন এবং অবশ্যই অবশ্যই আপনাদের কাছে আমাদের পরামর্শ থাকবে, ভিসা হওয়ার পূর্বে, ডেলিগেট ইন্টারভিউ ফেস করার পূর্বে, ভিসা হওয়ার পূর্বে, ভিসা অনলাইন হওয়ার পূর্বে কেউ বড় অঙ্কের টাকা লেনদেন করবেন না। পাসপোর্ট জমা দিতে পারেন, নর্মালি যে খরচটা রয়েছে সেই খরচটা আপনি অল্প পরিমাণ খরচ সেটা দিতে পারেন, যতই অথেন্টিক হোক না কেন ভিসা হওয়ার পূর্বে আপনি অবশ্যই অর্থের লেনদেন কারোর সাথে করবেন না। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অনেকে দেখার সুযোগ করে দিন এবং যারা যেতে চান তারা খুব দ্রুততম সময়ে যোগাযোগ করুন। 19 তারিখের ভিতর যোগাযোগ করতে পারলে সবচেয়ে ভালো। 19 তারিখের পূর্বে যোগাযোগ করতে পারলে কালকে অথবা পরশু, আজকে এই যদি আপনি আপনার এজেন্সির সাথে কথা বলেন, কালকে অথবা পরশুর মাঝখানে যোগাযোগ করে আপনি ইন্টারভিউ ফেস করতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অনেকে দেখার সুযোগ করে দিন। ভিডিওটি যার জন্য উপকারী মনে হয় তাকে শেয়ার করে জানার সুযোগ করে দিন। ওমানের ভিসা এবং প্রবাসীর যে কোনো খবরাখবর সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন অন করে রাখুন। ধন্যবাদ।